নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালবেলা কাপড়গুলো কেচে দিলাম, কেচে দিয়ে এই তো মেলতে এসেছি। আর রাস্তাঘাটের অবস্থা তো নেই, তো এখন ঘরে যাব। ঘরে গিয়ে তারপরে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, মেজে নিয়ে ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি। এখন এই যে বাসনগুলো উপর দিয়ে দিব, কারণ এখন সংসারের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে ঠাকুরের ঘরটাও মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, এগুলো একদম উপর দিয়ে রাখছি। তারপরে স্নানটা সেরে এসে ঠাকুরটা পূজা দিয়ে দেব। আর স্নানের আগে যদি ঠাকুরের বাসন টাসনগুলো মাজা থাকে, ঘর মোছা থাকে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায় পূজাটা। তো আমি যখন সময় পাই তখনই এইভাবে কাজগুলো করে নিই। আর যেহেতু বৃহস্পতিবার, এটা কিন্তু তোমরা আমার বৃহস্পতিবারের ভিডিও দেখছো। আর বৃহস্পতিবারের দিন কিন্তু ঠাকুরের অনেক বাসন হয়, ঠাকুরের কাপড় চোপড়ও অনেক হয়, তো সেগুলোও মাজতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এর জন্য আমি এইভাবে কাজগুলো করে নিই, ফটাফট এসে যেন পূজার ঘরে যেতে পারি। তো এদিকে দেখো বাসনগুলো গোছানো হয়ে গেল। আর এই তো আমি স্নান করে চলে এসেছি ঘরে। আর একটু রেডি হয়ে নিয়েছি, চুলটা আঁচড়ে নিয়েছি আর একটু সিঁদুর পরে নিয়েছি। তো কথাটা আমি মিউট করে দিচ্ছিলাম কারণ একটু শব্দ হয়েছে এর জন্যই। তো এখন যাব ঠাকুর ঘরে, চলো এখন ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরটা পূজা দিয়ে নিই। আর এই তো একবারে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারের দিন না ঠাকুর পূজা দিতে অনেকটা দেরি হয়, এর জন্য আর ক্যামেরা নিয়ে করিনি। তো একবারে পূজা দিয়ে শেয়ার করে নিলাম। আর এই তো পূজা দেওয়া হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দিব। চলো রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দিই। রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে ছোটো মেয়ে আবার পান্তা ভাত মেখেছে, ডিমের মামলেটও করেছে। তো ও আজকে মাখলো আর আমি খেলাম। জানো তো আজকে ছোটো মেয়ে মা হয়েছে, ছোটোর থেকে তো ওদেরকে আমি মাখিয়ে মাখিয়ে খাওয়াই, তো আজকে আবার ও মেখে দিল আর আমি খেলাম, বেশ কিন্তু ভালো লাগলো। তো বন্ধুরা আজকে কিন্তু মানে ভিডিওটা দিনে এডিট করছি, রাত্রেবেলা একদমই সময় পাইনি।
আর আমাদের পাশের বাড়িতে হচ্ছে কাজ, তো ওই যে টিন লাগাচ্ছে তো, তো এর জন্য না ঠিংঠাং আওয়াজ পাবে, একটু টুংটাং, একটু সবাই মানিয়ে নিও। আর এই তো এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে তারপরে কিন্তু ভাতটাও নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে একটু মানে কি কি রান্না করব সেটাই আর কি দেখছি। আর রান্নাঘরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আজকে যাব একটু ব্যাংকে, তো ব্যাংকে যাব, অনেকটাই তাড়া ছিল, এর জন্য খুব তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর বৃহস্পতিবারের দিন জানোই তোমরা যে কতটা কাজ থাকে, তারপরে আবার যদি বাড়ানো থাকে অনেকটা অসুবিধা হয়ে যায় কিন্তু। কিন্তু কি আর করা আছে, করতে তো হবেই। তো এদিকে ওর বাবা মাংস নিয়ে এসেছে, তো ছোটো মেয়ে আবার আলুগুলো কেটে দিল, তার সঙ্গে পেঁয়াজ লঙ্কা যা যা লাগে ওকে বললাম তাড়াহুড়ো করে দে, মানে কর, না হলে আমার খুব অসুবিধা হয়ে যাবে। এদিকে দুইটার মধ্যে আমার ব্যাংকে যেতে হবে, কিন্তু তাও দুইটার মধ্যে যেতে পারিনি, ওই তিনটা বেজে গেছিলো। তো আমার একটা কাজ আর হলো না। যাই হোক, এই যে এখন মাংসের জন্য আলুগুলো আর কি ভেজে নিচ্ছি। এই তো একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিব, দিয়ে তারপরে কিন্তু আলুগুলোকে লাল লাল করে ভাজবো। আর মাংসের আলুটা একটু ভালো করে ভাজলে ভালো হয়। তো আমি মাংসের মধ্যে বেশি আলু দিই না, কিন্তু এখন দেখছি ছেলে মেয়ে মাংসের মধ্যে আলু ভালোবাসে, তো এর জন্য এখন দিই আর কি। তো ওর বাবা কিন্তু মাংসের মধ্যে আলু খায় না, মানে পছন্দ করে না, কিন্তু এখন যেহেতু বাচ্চারা খাওয়া শিখে গেছে, মানে বাচ্চারা ভালোবাসে, এর জন্য কিন্তু এখন দিই। তো এদিকে দেখো আলুটা কিন্তু আমার ভাজা প্রায় হয়ে গেল, চলো নামিয়ে নিই। আর ওই তেলে কিন্তু আমি মাংসটা রান্না করব। যখন আর কি আলুটা ভাজছিলাম তখন একটু বেশি করেই দিয়েছিলাম যে মাংসের জন্য যেন হয়ে যায়। এই তো এখন জিরা সম্বারটা দিয়ে দিলাম। জিরাটাকে একটু লাল লাল করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। এই তো পেঁয়াজটা দেওয়া হয়ে গেল। এখন একটু লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা রান্না করে নেব। তো বন্ধুরা একদমই সময় ছিল না, এই জন্য আমি একবারে স্টেপ বাই স্টেপ দেখাতে পারলাম না। এদিকে দেখো মশলা টশলা দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু মাংসটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে একটু হালকা ঝোল দিয়ে দিব। তো এদিকে যেহেতু তাড়া ছিল এই জন্যই আর কি। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও।
আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো
তাদের জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, কারণ তাদেরকে আর ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, মানে ধন্যবাদটাও মনে হয় ছোট হয়, তো এর জন্য অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার ডেইলি ভিডিও দেখে তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তোমাদের জানাই বুক ভরা ভালোবাসা, এইভাবে আমার সাথে থাকার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু মাংসের মধ্যে ঝোল টোল দিয়ে দিয়েছি, কেন খুব তাড়া ছিল, তো রান্না বসিয়ে দিয়ে আবার আমি কাপড় চোপড় পরে নিচ্ছি, কারণ এতটা আর কি তাড়া ছিল, তো এই জন্য ঝোল টোল দিয়ে একবারে কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি। তো ওদিকে কিন্তু আমি পরে ডাটা চচ্চড়ি করেছিলাম, তারপরে করেছিলাম আমি ডিমের আর কি মামলেট তরকারি করেছিলাম, আমলেটের তরকারি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই তো আমি বেরিয়ে পড়েছি, টোটো পেয়ে গেছি খুব তাড়াতাড়ি, অনেকটাই ভালো লেগে গেছে টোটোটা পাওয়াতে, কারণ আমাদের ওই দিকটা না সহজে টোটো পাওয়া যায় না, তো ভাগ্যটা একটু ভালো ছিল, আজকে খুব তাড়াতাড়ি কিন্তু টোটোটা পেয়ে গেছি। তো ভালোই হয়েছে, খুব বাড়ির থেকে আর কি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম, যদি একটু হাঁটা লাগতো তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হতো, তো সেটা আর আজকে হয়নি, ভগবান সহায় ছিল। তো এই তো এখন কিন্তু যাচ্ছি ব্যাংকের উদ্দেশ্যে। আর ব্যাংকের থেকে আমার কাজটাও খুব তাড়াতাড়ি হয়েছিল। আর তারপরে একবারে বিকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বিকেল মনে করো যে পাঁচটার মতন বাজে। তো এই যে এখন জানালা দরজাগুলো আর কি বন্ধ করে নিচ্ছি। ওইদিকে কিন্তু বিছানার মধ্যে ছেলেমেয়েরা শুয়ে আছে, এর জন্য হয়তো তোমরা দেখতে পাচ্ছ ওরা কিন্তু কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, কারণ আমাদের এদিকে না বৃষ্টি পড়ছে জানো তো, তো ঠান্ডা লাগছে, তো এই জন্য ওরা কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে আছে। আর এদিকে ওই জানালাটা বন্ধ করে নিলাম, এখন এই জানালাটা বন্ধ, মানে এই দুটো জানালা বন্ধ করে নিব। আর এখানে ছোট মেয়ে কি যেন করছে এখন মনে নেই, তো যাই হোক ও ওখানে বসে আছে। আর দেখবে সকালবেলা যেরকম আমাদের কাজগুলো থাকে, জানালা খোলা, ঘর ঝাড় দেওয়া, তেমন কিন্তু বিকেলবেলাও সেম কাজগুলো থাকে, যেমন জানালাগুলো বন্ধ করা, ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড় দেওয়া। কারণ সারাটা দিন কয়বার যে বিছানা ঝাড় দিতে হয় তার তো কোনো ঠিক নেই। আর ঘরটা কিন্তু মানে ঝাড়তেই হবে সন্ধ্যাবেলা, তো সারাদিন তো ঘর ঝাড় দিতেই হয়, তারপরে কিন্তু সন্ধ্যাবেলাও আর একবার ঝাড় দিতে হয়। তো এদিকে দেখো জানালাগুলো কিন্তু বন্ধ করা হয়ে গেল। আর এই যে এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব, আর ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কিন্তু অন্য কাজগুলো করে নিব।
আর সারাদিন বাড়িতে তো কাজের শেষ নেই, দুইটা হাত চলতেই থাকে চলতেই থাকে, যতক্ষণ একটু না ঘুমাই ততক্ষণ পর্যন্ত এ কাজ সে কাজ করতে করতে কিন্তু সময়টা আর কি চলে যায়, কিন্তু কিছু করার নেই। তো এই যে এইভাবেই কিন্তু করতেই হবে আমাদের হাউস ওয়াইফদের, আর প্রতিটা হাউস ওয়াইফরাই তাই করে, সারাটা দিন কাজ কাজ কাজ, তো এরকমভাবেই চলে আর কি। তো এই যে দেখো এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার মধ্যে আমার বাড়িতে গরু ছাগল বিড়াল সবই আছে, এর জন্য আর কি সবসময় আরও বেশি নোংরা হয়। আর তিনটা ছেলে মেয়ে, তারপরে বাড়িতে এ ও বাচ্চা কাচ্চা আরও বেশি আসে, তো এই জন্য আমার তো সারাদিন
সারাদিন কিন্তু এইভাবে কয়বার যে ঘর ঝাড় দিই তার কোনো ঠিক নেই।
তো এরকমই হলো অবস্থা। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার একটা রুম ঝাড়া হয়ে গেল, আর এই তো এখন আর একটা রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে আর কি বারান্দাটা ঝাড়লেই হয়ে যাবে।
আর এই তো এখন বর্ষার দিন, বর্ষার দিনে তো জামা কাপড় নিয়ে আর এক জ্বালা, কারণ এক রোদে তো জামা কাপড় শুকাই না, কারণ রোদ তো সেরকম করে হচ্ছেই না আমাদের এদিকে, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি, ওই কোনো রকম আর কি যদি একটু রোদ আসে তাহলে এই যে বাইরে একটু মেলে দিয়ে আসি, তাই একটু জলটা ঝরে, তারপরে এই যে ঘরে দুয়ারে দি দেওয়া লাগে আর কি আবার। তো এই যে কয়েকটা বারান্দার মধ্যে দিয়ে দিচ্ছি, আর কিছুটা আছে সেগুলো ঘরের মধ্যে ফ্যানের তলে দিব। তো যেগুলো আর কি এখানে দিতে হয় সেগুলো এখানে দিব, আর বাকিটা কিন্তু ঘরের মধ্যে দিয়ে দিব। বর্ষার দিনে কিন্তু খুব ঝামেলা এই কাপড় জামা নিয়ে, এই বারবার রোদ ওঠে তখন দাও, বারবার বৃষ্টি পড়ে তখন আবার নিয়ে আসো। তো এদিকে দেখো বারান্দায় তো দেওয়া হয়ে গেল। এর তো এখন এই যে ঘরের মধ্যে দড়ি টাঙিয়েছি, কি আর করব বলো, তো এর জন্য ঘরের মধ্যে দড়ি টাঙিয়েছি যে ফ্যানের হাওয়াতে শুকাবে, কারণ সারা রাত যেহেতু ফ্যানের হাওয়া চলে। আর আমার ছেলে তো জানো না তোমরা, মানে একটু পর পর মাঠে যাবে আর ওই যে জল কাদা ভরিয়ে আসবে, আর এই যে সারাদিনে যে কতবার প্যান্ট আর গেঞ্জি যে চেঞ্জ করবে তার কোনো ঠিক নেই, কারণ ব্যাট বল খেলে, তো ব্যাট বল খেলে, তারপরে যে আমাদের রাস্তাটাও এমনি কাঁচা, তো এই যে মানে যাওয়া আসা করতে করতে মানে জুতার আর কি ওই যে হাটে যে জুতার আর কি কাদাগুলো সব প্যানে ঠ্যানে ভরে, একদম কি বলি একদম অপরিষ্কার ছেলে আমার, মানে পরিষ্কার বোঝে না। তো এরকম সারাদিন ওকে অনেকবার জামা কাপড় চেঞ্জ করাই আমি, কারণ ওই যে মাঠের থেকে এসে বিছানার মধ্যে শুয়ে পড়তে চায়, তো এর জন্য বলি জামা কাপড় ছাড় তারপরে বিছানার মধ্যে উঠবি, না হলে উঠবি না। তো এরকম করে কিন্তু অনেকবার আমার ছেলের আর কি জামা কাপড় আর কি চেঞ্জ করতে হয়। ওই এখন জামা কাপড় ছেলেরই বেশি হবে, কারণ আমরা তো অত কাদা টাদায় যাবো না, কিন্তু এই ছেলে আমার মানে বুঝবে না, ও বৃষ্টি আসলেও মনে হয় যে ওর বাইর হতে হবে, এরকম হলো অবস্থা। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় কিন্তু আমার এদিকে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেল। আর এগুলো জামা কাপড় কিন্তু সারা রাতে শুকিয়ে যাবে, কারণ এগুলো পাতলা, আর আমার ছেলেরটা শুকাতেই হবে, না হলে খুবই অসুবিধা, কত জামা কাপড় থাকে বলো তো, আর এতবার চেঞ্জ করলে। তো এই যে দেখো কি সুন্দর করে মেলিয়ে দিলাম, আর এটা কিন্তু কালকে শুকিয়ে যাবে।
আর বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।